টাকা ছাড়া জগতে সব কিছুই ভয়ঙ্কর রকমের অসুন্দর। টাকা ছাড়া ভালোবাসা দেখানো যায় না, আন্তরিকতা প্রকাশ করা যায় না, সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, বন্ধুবান্ধব বা পরিবারের কাছেও আপন হওয়া যায় না। টাকা ছাড়া পৃথিবীতে যা হয় সেটা সয়ে রয়। জগতে টাকার অভাব বড়ই অভাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। তো সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিনের মতো আজকেও সকাল থেকে আমি কি কি কাজ করলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালটা শুরু হলো নাস্তা দিয়ে। দেখলাম আমার আম্মা প্রথমে চিতই পিঠা বানাচ্ছে, সঙ্গে ছিল মাংসের ঝোল এবং চা। তো সবাই মিলে নাস্তা করে নিলাম। এরপর আমি চলে গেলাম ফ্রিজ থেকে মাছ মাংস যা যা রান্না করবে সব কিছু বের করার জন্য। আগে থেকে বের করে রেখে আসলাম এবং মাছগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে দিলাম। এরপর আমি চলে গেলাম ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য। তো একে একে সব খাটগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। খাট গোছাতে অনেক টাইম লেগে গেল, তাও তাড়াহুড়ো করে করলাম। আজকে রান্নাবান্নাটা কম আছে, তো সেজন্য একটু সুন্দরভাবে গুছিয়ে আসলাম। চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি কাটাকুটা শুরু করলাম। প্রথমে আজকে ঢেঁড়স ভাজি করব, সেজন্য ঢেঁড়স নিয়ে নিলাম আর সবগুলোকে কেটে নিচ্ছিলাম। তো কাটতে কাটতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপর ঢেঁড়স কাটা শেষ করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং মাছের সঙ্গে আলু দিব, সেটাও কেটে নিলাম। সব কিছু কাটাকুটা শেষ করে দেখলাম আজকে রসুন বাটাটা শেষ হয়ে গেছে। আমার আগে থেকে করা ছিল না, তো সেজন্য একটু রসুনকেও ইয়ে করে নিলাম, একটু থেতো করে নিলাম যাতে আমার রান্নার সময় আর কোনো সমস্যা না হয়। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে সব কিছু নিয়ে বসে পড়লাম। প্রথমে আমি রান্নাটা শুরু করলাম, মাছটা রান্না করে নিলাম আলু দিয়ে। এরপর মাছ রান্নাটা শেষ করে আমি ঢেঁড়স ভাজির জন্য ভাজিটা শুরু করলাম। তো ঢেঁড়সটাও ভাজি করে নিলাম। রান্নাবান্না শেষ করে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আসলে রান্নাবান্নার কাজ করতে করতে ঘর আবার ময়লা হয়ে যায়, তো সেজন্য ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। অন্যদিকে আমি আজকে রান্না করলাম যে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আপনাদেরকে দেখালাম ঢেঁড়স ভাজি আর সঙ্গে মাছ রান্নাটা। তো রান্নাবান্নার কাজ শেষ করে আমি একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপর সবাই দুপুরের খাওয়া দাওয়াটাও শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। আসলে শীতকালে বেশি অনেকক্ষণ রেস্ট নেওয়া যায় না, সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি বাহির থেকে জামা কাপড় অনেক গুছিয়ে নিলাম এবং যেগুলো ভেজা ছিল সেগুলো শুকাতে দিয়ে আসলাম। এরপর আমি সন্ধ্যায় কি নাস্তা বানাবো সেটাই নিয়ে নিচ্ছিলাম। প্রথমে আটা নিয়ে নিলাম, ভাবলাম কি বানাবো কি বানাবো, পরে ভাবলাম যে দুটা লুচি বানাই। তারপরে মোটামুটি অনেকগুলোই লুচি বানিয়ে নিলাম। প্রথমে ডোটা ধরে নিলাম, এরপর আমি বানিয়ে নিলাম। লুচিটা বানানো শেষ করে উঠে আবার লুচিগুলোকে ভেজে নিলাম। সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। লুচি ভাজতে ভাজতে আমার অন্যদিকে চাটাও আমার আপু বসিয়ে দিল। তো দুটা কাজ একসাথে হয়ে গেল। এরপর চা গোলার পালা। তো আমার আপু কীভাবে চা গুলতেছে সেটাই দেখাচ্ছি আপনাদের সঙ্গে। প্রথমে দুধ, চিনি সব কিছু দিয়ে দিল, এরপরে চায়ের লিকারটা দিয়ে দিল। তো চাটা বানিয়ে নিল। এরপর সবাইকে ডাকাডাকি শুরু করলাম নাস্তা খাওয়ার জন্য আসার জন্য, এবং সব কিছুই পরিবেশন করে দিচ্ছিলাম। তো সবাই মিলে নাস্তাটাও সেরে নিলাম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।